হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। 16 জুলাই 2024 ইংরেজি, 31 আষাঢ় 1431 বঙ্গাব্দ, সূর্য উদয় 5টা 4, সূর্যাস্ত 6টা 22, রোজ মঙ্গলবার। আজকের রাশিফল মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা আজকে সাবধান থাকুন। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকে প্রাপ্তি। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে যশ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে অর্থকষ্ট। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে প্রেমে জয়। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে সাফল্য। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আজকে শুভ। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অজীর্ণতা। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের আজকে সন্তান সুখ। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের অশান্তি। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রেম। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকে হানি। দিনপঞ্জিকা মতে আজকের দিনের নির্ঘণ্ট দশমী অপরাহ্ন 5টা 25, বিশাখা নক্ষত্র রাত্রি 12টা 15, সাধ্যযোগ দিবা 6টা 16, গরকরণ অপরাহ্ন 5টা 25 গতে বণিজকরণ। জন্মে তুলারাশি শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয়বর্ণ রাক্ষসগণ অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী বৃহস্পতির দশা অপরাহ্ন 5টা 48 গতে বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ রাত্রি 12টা 15 গতে দেবগণ অষ্টোত্তরী ও বিংশোত্তরী শনির দশা। মৃতে ত্রিপাদ দোষ রাত্রি 12টা 15 গতে একপাদ দোষ যোগিনী উত্তরে অপরাহ্ন 5টা 25 গতে অগ্নিকোণে। বারবেলাদি 6টা 44 গতে 8টা 24 মধ্যে 1টা 23 গতে 3টা 3 মধ্যে কালরাত্রি 7টা 43 গতে 9টা 3 মধ্যে যাত্রা নাই। শুভকর্ম দিবা 11টা 43 গতে দীক্ষা। বিবিধ শ্রাদ্ধ দশমীর একদিষ্ট সপিণ্ডন। অমৃতযোগ দিবা 7টা 45 মধ্যে 9টা 29 গতে 12টা 9 মধ্যে ও 3টা 42 গতে 4টা 35 মধ্যে এবং রাত্রি 7টা 4 মধ্যে 12টা 4 গতে 2টা 55 মধ্যে। মহেন্দ্র যুগ দিবা 2টা 49 গতে 3টা 42 মধ্যে 4টা 35 গতে 5টা 28 মধ্যে এবং রাত্রি 8টা 30 গতে 9টা 55 মধ্যে।